ভোটের আগেও জ্বলছে বাংলাদেশ। ক্ষোভের আগুনে পুড়ল জাতীয় পার্টির সদর দপ্তর। বছর ঘুরতেও একই পরিস্থিতি প্রতিবেশী দেশে। বছর ঘুরেও বদলায়নি পরিস্থিতি। এবার অসন্তোষ ক্ষোভের আগুনে পুড়ল জাতীয় পার্টির সদর দপ্তর। শুক্রবার রাতে ঢাকায় বাংলাদেশের একদা শাসক দল জাতীয় পার্টির সদর দপ্তরে হামলা চলে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ। নির্বাচন কমিশনারের এমন বক্তব্যের পর দলীয় প্রতীক নিয়ে বিপাকে দলটির ক্লিন ইমেজের নেতাকর্মীরা। যদিও দলীয় প্রতীক ছাড়া স্বতন্ত্র নির্বাচনের সুযোগ নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। তবে এবার তাদের জন্য বিশাল এক সুখবর দিয়েছে জাতীয় পার্টি। পতিত এই দলটির নেতাদের মনোনয়ন দেবে জাপা, এমনই ঘোষণা দিয়েছেন দলটির কো চেয়ারম্যান মোস্তাফিজার রহমান মোস্তফা। কিন্তু রয়েছে কিছু শর্ত।
আপনি যদি আপনাকে শ্রেষ্ঠতর প্রমাণ করতে না পারেন, তাহলে আওয়ামী লীগের ফিরে আসা আপনি কোনোভাবে ঠেকাতে পারবেন না।
ডক্টর ইউনূসের সরকার যদি তাদের কার্যক্রমের মধ্য দিয়ে নিজেদের শ্রেষ্ঠতর প্রমাণ করতে না পারেন, তাহলে আওয়ামী লীগের ফিরে আসা কেউ কোনোভাবে ঠেকাতে পারবেন না। তাদের প্রত্যাবর্তন হলেও হতে পারে। সম্প্রতি বেসরকারি এক টেলিভিশনের টক শোতে অংশ নিয়ে এমন আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা।
সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বাংলাদেশে ছাগল দিয়ে আর হাল চাষ করা সম্ভব হয় না, ঠিক তেমনটাই বাংলাদেশের যে উপদেষ্টাগুলো বাংলাদেশের ক্ষমতা নিয়ে বসে আছেন এবং দেশের কোনো কিছু করতে পারছে না, কিন্তু নিজের পকেটটা ঠিকই গরম করতে পারছে। বাংলাদেশের মানুষ এখন পুরোপুরিভাবে বুঝতে পারছে শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে বাংলাদেশে কতটা অসহায় হয়ে পড়ছে বাংলাদেশ, সেটি অনেক হারে এবং ভালোভাবে বুঝতে পারছে। আবার কিছু দিক থেকে বিএনপি অনেকটাই খুশি, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর হয়তোবা বিএনপি মনে মনে খুবই খুশি এবং নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তারা এক পায়ে দাঁড়িয়ে আছে। কিন্তু এর ভিতরে বাংলাদেশের যে জনগণ, যারা খেটে খাওয়া মানুষ, তারাই বুঝতে পারছে যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর বাংলাদেশের পরিস্থিতি কতটা ভয়ানক এবং কতটা খারাপের দিকে চলে যাচ্ছে। খেটে খাওয়া মানুষগুলোই এখন বলছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ক্ষমতায় ছিলেন, ভালোই ছিলেন, এবং সবাই বলছে শেখ হাসিনা খুব তাড়াতাড়ি বাংলাদেশে আসতে চলেছেন। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলতে চাচ্ছি, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং অনেক গোপন তথ্য আপনাদের জানাতে চলেছি। দর্শক, তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ নিউজটি দেখে আসা যাক। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমাদের চ্যানেলে সবসময় এমন নিত্য নতুন লেটেস্ট নিউজগুলো আপলোড করা হয়। তাহলে দর্শক চলুন আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসা যাক।
বছর ঘুরেও বদলায়নি পরিস্থিতি। এবার অসন্তোষ ক্ষোভের আগুনে পুড়ল জাতীয় পার্টির সদর দপ্তর। শুক্রবার রাতে ঢাকায় বাংলাদেশের একদা শাসক দল জাতীয় পার্টির সদর দপ্তরে হামলা চলে। দু দলের কর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, ভাঙচুর হয়, আগুনও লাগিয়ে দেওয়া হয়।
হামলার নেপথ্যে কারা? সূত্রের খবর, কাকরাইলে জাপা কার্যালয়ের সামনে দিয়ে অন্তর্বর্তী সরকার ঘনিষ্ঠ রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের একটি মিছিল যাচ্ছিল। সেই মিছিল থেকে কিছু নেতা কর্মী জাপার কার্যালয়ে হামলা চালায় এবং আগুনও লাগায়। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। কেন সংঘর্ষ, ক্ষোভের সঞ্চার? জাতীয় পার্টি গত দেড় দশকে বিভিন্ন নির্বাচনে শেখ হাসিনার আওয়ামী লীগের সঙ্গে জোট বেঁধেছে। গত বছরে জনবিক্ষোভের জেরে হাসিনার সরকারের পতনের পর রোষ গিয়ে পড়েছিল এরশাদের দলের সদর দপ্তরের ওপরেও। ঘটনাচক্রে এরশাদের ভাই জিএম কাদের বর্তমানে জাতীয় পার্টির চেয়ারম্যান। এর আগে গত 29শে অগস্ট জাপা ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। পুলিশের লাঠিতে গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর আহত হয়েছিলেন। তার প্রতিশোধ নিতেই এদিনের হামলা, যদিও অভিযোগ অস্বীকার করেছেন গণ অধিকার পরিষদের নেতারা।
গণ অধিকার পরিষদ আমাদের অফিসে আগুন দিয়ে সন্ত্রাসী কার্যক্রম করেছে। আমরা সন্ত্রাস বিরোধী আইনে গণ অধিকার পরিষদের নিষেধাজ্ঞা চাই। আমরা মনে করি এই দলটি রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলছে। আমাদের যে আরপিও আছে, আরপিও অনুযায়ী এই দলকে নির্বাচন কমিশন থেকে ব্যান করা হোক। এবং বিগত সময় আমরা দেখেছি যারা মব করতে এসেছিল তাদের বিরুদ্ধে সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না, যারা মবের ভিকটিম হচ্ছে তাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে।
কি বলবো এদের?
আমরা এই অবস্থার পরিত্রাণ চাই। রাষ্ট্র সরকার আজকে ঠিক ধরে গেছে, রাষ্ট্র এবং সরকার ব্যর্থ হচ্ছে নাগরিকের অধিকার রক্ষা করতে। আমরা এই পুরো ঘটনার বিচার বিভাগীয় তদন্ত কামনা করি এবং দোষী ব্যক্তিদেরকে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট না করলে আমরা দেশব্যাপী দুর্বার আন্দোলন করে দেব। যে হামলাটি হয়েছে তাৎক্ষণিক।
পতিত এই দলটির নেতাদের মনোনয়ন দেবে জাপা, এমনই ঘোষণা দিয়েছেন দলটির কো চেয়ারম্যান মোস্তাফিজার রহমান মোস্তফা। কিন্তু রয়েছে কিছু শর্ত। আরও জানাচ্ছেন এসআই রাজ।
আওয়ামী লীগের সমর্থক, সে কোনো তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নাই, সে যদি যোগ্য প্রার্থী আমরা মনে করি, আমরা দেবো না কেন, দেবো, অবশ্যই দেবো।
গত বছরের জুলাই আগস্ট আন্দোলনে গণহত্যার দায়ে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। অভিযুক্তদের বিচার শেষ না হওয়া পর্যন্ত এ নিষেধাজ্ঞা বলবৎ থাকবে বলে গত ১২ মে একটি প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ। ফলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলটি অংশ নিতে পারবে না বলে ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন।
একটা রাজনৈতিক দলের প্রার্থী তার ভোটের জন্য সর্বোচ্চ 25 লক্ষ টাকা ব্যয় করতে পারতেন। আর পরিপত্রের মাধ্যমে বলা হতো যে 10 টাকা পার ভোটার অথবা 25 লক্ষ, which ever is lower. আমরা এটাকে করেছি which ever is higher, কারণ আমরা দেখতে পাচ্ছি যে এক কনস্টিটিউয়েন্সি থেকে আরেকটা কনস্টিটিউয়েন্সি সবাইকে যদি 25 লক্ষ টাকার মধ্যে লিমিট করে দেওয়া হয় তাহলে এটা জাস্টিফাইড হয় না, কারণ অনেকের ভৌগোলিক কারণে হোক, যাতায়াতের কারণে হোক, ভোট সংখ্যার কারণে হোক অনেক বেশি চলাচল করতে হয়। তো এই ক্ষেত্রে একটা ফ্লেক্সিবিলিটি দেওয়া হয়েছে, অর্থাৎ যে কনস্টিটিউয়েন্সিতে যত ভোটার এর হয় 10 টাকা পার ভোটার হারে অথবা 25 লক্ষ, যেটা সর্বোচ্চ সেটা করতে পারবেন। এখানে একটা ফ্লেক্সিবিলিটি অ্যাড করা হয়েছে।
এমন প্রেক্ষাপটে এবার আওয়ামী লীগের ক্লিন ইমেজের নেতাদের জন্য বিশাল এক সুখবর দিয়েছে জাতীয় পার্টি। দলটির কো চেয়ারম্যান মোস্তাফিজার রহমান মোস্তফা ঘোষণা দিয়েছেন, আওয়ামী লীগের ক্লিন ইমেজের নেতারা জাতীয় পার্টিতে যোগ দিলে ত্রয়োদশ সংসদ নির্বাচনে তাদেরকে মনোনয়ন দেওয়া হবে।
কোনো মামলা বা সহিংসতার অভিযোগ নেই। তারা জাতীয় পার্টিতে যোগ দিলে দলীয় মনোনয়ন পাবেন। জাতীয় পার্টি তাদের গুরুত্ব দিয়ে মনোনয়ন দেবে।
কেউ যদি জাতীয় আওয়ামী লীগের সমর্থক হয়, মনে করেন জাতীয় একটা আওয়ামী লীগের সমর্থক, সে কোনো তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নাই, সে যদি যোগ্য প্রার্থী আমরা মনে করি, আমরা দেবো না কেন? দেবো, অবশ্যই দেবো। হ্যাঁ, আমাদের ক্যান্ডিডেট ক্রাইসিসকে ওভারকাম করার জন্য আমরা অবশ্যই করব।
ফরিদপুর, গোপালগঞ্জ সহ অন্যান্য জেলাগুলোতে আওয়ামী লীগের নিরঙ্কুশ সমর্থন রয়েছে উল্লেখ করে মোস্তাফিজার রহমান সাংবাদিকদের বলেন, ৩০০ আসনে প্রার্থী দেবে জাতীয় পার্টি। তাদের প্রার্থীর চেয়ে যদি ভালো কোনো শক্তিশালী প্রার্থী পাওয়া যায়, তার যদি ক্লিন ইমেজ থাকে এবং তার বিরুদ্ধে কোনো সহিংসতার আলামত যদি না থাকে, তাহলে তাকে মনোনয়ন দেওয়া হবে।
বাংলাদেশে আওয়ামী লীগই থাকবে, ভারতের দাবি মেনে নিল চীন এবং রাশিয়া। ভারত কোথা থেকে কি কলকাঠি নাড়ল যে যারা 5 বছর ক্ষমতায় থাকার কথা ভাবছিল তারা এখন হঠাৎ করে ভোট করাতে মরিয়া? এবং ইউনূস সাহেব তার প্রিয় ছাত্র দল বা নেতার হুমকিকে পরোয়া না করেই ফেব্রুয়ারিতেই ভোট করাতে বদ্ধপরিকর। তার উপদেষ্টারা তাই কঠোর ভাষায় এনসিপি এবং জামাতকে জানিয়েও দিয়েছে যে তারা কারো কথা শুনবে না। কে কি বলল তাতে তাদের কিছু যায় আসে না, প্রধান উপদেষ্টার কথা মতো ভোট হবে।
আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। এটা আমাদের প্রধান উপদেষ্টা বারবার বলেছেন, নির্বাচন কমিশনকেও সেরকম ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, ওনারা সকল পদক্ষেপ গ্রহণ করছেন। তার আগে কিছু বিষয়ে যে মতভিন্নতা রয়েছে বা মতভেদ রয়েছে, সেটা আমরা আশা করি সেটা দূর হয়ে যাবে।
এবার আসি পুরো ঘটনাটিতে, যে কোথা থেকে কিভাবে ভারত খেলা ঘুরিয়ে দিয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগ কেন ভারতের পছন্দ তা রাশিয়া এবং চীনকে বোঝাতে সক্ষম হয়েছে ভারত। ভারতের স্পষ্ট বক্তব্য, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে এবং ভূ রাজনৈতিক বিভেদও থাকবে, কিন্তু এশিয়া মহাদেশে কোনোভাবেই আমেরিকাকে দাদাগিরি করতে দেওয়া যাবে না। ভারত এবং চীন দুই দেশই বুঝতে পারছে কেন আমেরিকা বাংলাদেশ এবং মায়ানমারে তাদের ঘাঁটি তৈরি করতে চায়, কারণ বর্তমান সময়ে সারা বিশ্বে।